আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলে দেব, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। নয়বার পরে শরীরে ফু দিলে কি হয়, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর পক্ষ থেকে এত ফজিলত এই দোয়ার বরকতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক কথায় আপনার দিলের সমস্ত তামান্নাগুলি পূর্ণ হয়ে যাবে। আপনার দিলের অপূর্ণতা আর কোনো কিছুই থাকবে না, যদি একান্ত মন নিয়ে আল্লাহ তাআলার উপর খাঁটি আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, তাহলে এই দোয়ার মাধ্যমে আপনার সকল অপূর্ণতাগুলি পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন, আল্লাহর কাছে কিভাবে চাইবেন, আমি সব কিছুই বলে দেব ইনশাআল্লাহ। দেখুন, এই পৃথিবীর সকল কিছুর মালিক যিনি, তিনি হলেন আল্লাহ পাক। কোরআনের ভিতর রব্বি করিম বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুরা পৃথিবীর মালিকানা কেবলমাত্র আল্লাহ তাআলার হাতে। সেজন্য আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি আর খাঁটি দিলে নেক নিয়তে ঠিক মতো যদি আমলগুলি করতে পারি, অবশ্য অবশ্যই আল্লাহ পাক আপনার সকল অভাব অনটন, দুঃখ দুর্দশা, আপনার সন্তান কথা শুনে না, আপনি অসুস্থ, আপনার আত্মীয় স্বজন অসুস্থ, সমস্ত কিছুই পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি নেক নিয়তে খাঁটিভাবে আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় আপনি অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নয়বার আপনি পড়বেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এটা আপনি নয়বার পড়বেন এই দোয়াটা। এই দোয়ার আগে আপনি দুরূদ শরীফ পড়বেন সাতবার। আপনি যদি নামাজে দুরূদ পড়তে পারেন, নামাজে আমরা যে দুরূদ পড়ি সে দুরূদ পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত আকারে এই দুরূদ পড়তে পারেন। এই দুরূদ সাতবার পড়ার পরে এই দোয়াটি আপনি নয়বার পড়বেন। নয়বার পড়ার পরে আবার আপনি দুরূদ শরীফ পড়বেন সাতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আপনার শরীরে ফু দিবেন। এই ফু দেওয়ার কারণে, আমলটি করার কারণে আল্লাহ পাক আপনার কাছে আপনার সাহায্যের জন্যে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা চলে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার সকল ধরনের দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, অসুস্থতা, যা কিছু হতে পারে, দুনিয়ার যত সমস্যা হতে পারে, সমস্ত ধরনের সমস্যাগুলি আল্লাহর পক্ষ থেকে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আমরা সকলে শিখে নেব ইনশাআল্লাহ। অথবা এই ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে আপনি নামাজের পরে দেখে দেখেও পড়তে পারবেন, আমল করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে এবং আপনাদের জন্য অনেক কল্যাণ এবং বরকত বয়ে নিয়ে আসবে এই আমলটি ইনশাআল্লাহ। সেজন্য সকল ইমানদার মুসলমান ভাই বোনের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করে সকলে মতামত জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।